মঙ্গলা মায়ের অনেক টাকা হয়েছে, সবাইকে টাকা বিলোচ্ছে। আজকে বলবো কৃষ্ণ কালি মায়ের ভিডিও করে কত টাকা পাচ্ছি। তোমাদের কাছে আজকে সমস্ত কথা ফাঁস করে দেব, আমার মনে যত কথা আছে। চলো আজকের ভিডিওটা দেখো।
জয় কৃষ্ণ কালি মায়ের জয়। আমি।
জয় কৃষ্ণ কালি মায়ের জয়। নমস্কার বন্ধু, আজকে H ss vlog-এর নতুন একটা ভিডিও তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে তোমাদের আমি বলছি যে আমি কত করে টাকা পাই এই সমস্ত ভিডিও করে। তো তোমরাও এভাবে পেতে পারো, আমি কত টাকা পাই জেনে নাও, জেনে নিয়ে তোমরাও এরকম ভিডিও করো, তোমরাও পাবে। তো কি পাবে দেখো, আর পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে যে কি পাবে। তো প্রথম কথা হলো, মানুষজনের মনে কথা উঠছে যে এরকম সমস্ত ভিডিও করছো, কত টাকা দিচ্ছে, তার মানে মঙ্গলা মা আমাদের কত টাকা দিচ্ছে। আমাকেই প্রশ্নটা করেছে, আমাকে কত টাকা দিচ্ছে। তো শুধু তো মঙ্গলা মা আমাকে টাকা দিয়ে আমাকে ভিডিও করাচ্ছে না, নিশ্চয়ই সবাইকে মানে এতজন যে মানে ইয়ে করছে, ভিডিও করছে, কৃষ্ণ কালি মায়ের ভিডিও করছে এতজন, তো এতজনকেই মঙ্গলা মা টাকা দিচ্ছে। তো সহজ সরল হিসেবে তোমাদের বুঝিয়ে দিই পরিষ্কারভাবে যে মঙ্গলা মায়ের কত টাকা হয়েছে। মঙ্গলা মায়ের কত টাকা হয়েছে, ধরো আমাকে যদি একটা মাইনে দিয়ে রাখে, মিনিমাম কমপক্ষে দশ হাজার টাকা মাইনে আমায় দেবে। তো এরকম আরও বহু চ্যানেল আছে, তাদেরও মাসে দশ হাজার করে মাইনে দিচ্ছে। এত যে ভক্তরা আসছে, যারা হচ্ছে সমস্ত জিনিসপত্র নিয়ে আসছে, যেমন ধরো সোনার গয়না, পিতলের জিনিস, তামার জিনিস, যা কিছু এনিথিং যা কিছু নিয়ে আসছে, সমস্ত কিছু মঙ্গলা মা দিয়ে দিচ্ছে, সমস্ত কিছু মঙ্গলা মা দিয়ে দিচ্ছে। তবে তারা টাকা মানে সেইগুলো নিয়ে আসছে। তোমাদের কথা অনুযায়ী বলছি, আমি একটা কমেন্ট দেখাচ্ছি তোমাদের, তো একটু পরে আসছি কমেন্ট দেখানোর দিকে দেখে, মানে কমেন্ট দেখানোর দিক থেকে একটু পরে আসছি। তো আগে আমি কথাটা ভেঙে নিই, মানে কমেন্ট করেছে আমাকে একজন, তো মানে মঙ্গলা মা আমাকে কত দিচ্ছে এটাই জানতে চাইছে। তো আজকে আমি সেটাই হিসেব করে বলবো যে মঙ্গলা মায়ের খরচ কত। ধরো সোনার গয়না দিচ্ছে, এত পাহাড়কে পাহাড় কাপড় দিচ্ছে, যেটা মঙ্গলা মায়ের কোনো কাজে লাগবে না, যেটা মঙ্গলা মায়ের কোনো কাজে লাগবে না, এত কাপড়ের পেছনে টাকা খরচা করছে, এত গয়না কিনছে, এত পিতলের জিনিস কিনছে, এত মালা কিনছে, সমস্ত কিছু কিনছে, আবার আমাদের মিনিমাম দশ হাজার টাকা করে মাইনে দিচ্ছে, দিচ্ছে তো। তো এত কিছুর মধ্যে এত টাকা খরচা করে, হিউজ টাকা খরচা করে মঙ্গলা মা আমাদের রেখেছে। তো কত ইনকাম হলে তবে এই সমস্ত মানুষদের এত কিছু টাকা দিয়ে অত মানে লোক রাখা যায়? আমাদের ধরো রেখেছে, আমাদের রেখেছে, তো কত টাকা হলে একটা মানুষের কত টাকা হলে একটা এত লোক রাখতে পারে?
তো মঙ্গলা মায়ের যদি অত টাকাই থাকবে, মঙ্গলা মায়ের যদি অত টাকাই থাকবে, তাহলে কেন মঙ্গলা মা এই ব্যবসা ফেঁদে বসতে যাবে? তোমাদের কথায়, তোমাদের কথায় ব্যবসা ফেঁদে বসেছে। তো মঙ্গলা মা কেন ব্যবসা করতে যাবে? এত যদি টাকা থাকে, এত আমাদের মধ্যে ছড়াচ্ছে, তোমাদের মনে ডাউট হচ্ছে যে কত টাকা ছড়ায়। তো এত টাকা যদি ছড়াবে তাহলে কেন মানে বসবেন উনি এইভাবে লোকের কথা শুনে, লোকের মানে গালাগালি শুনে উনি কেন ওখানে বসবে? কেন বসবে? দরকার তো নেই। ওনার তো নিজস্ব অত টাকা রয়েছে, আমাদের যেগুলো দিচ্ছে শুধু শুধু, তো শুধু শুধু অত টাকা দিচ্ছে, তো আবার কেন ওইখানটা বসছে? এটাই তো হচ্ছে কথা। কিচ্ছু দিচ্ছে না, বুঝছো? কিচ্ছু দিচ্ছে না, দেওয়ার প্রয়োজন নেই, মায়ের আশীর্বাদ দিচ্ছে। আমরা শুধু মায়ের কৃপা পাচ্ছি, মায়ের আশীর্বাদ পাচ্ছি, এতেই আমরা অস্থির। আমাদের কোনো টাকা পয়সা লাগছে না। তোমরা ভাবছো আমরা হিউজ টাকা পাচ্ছি, উনি টাকা দিয়ে আমাদের বলাচ্ছেন, কখনো না। আমরা অনেক উপকার পাই, তাই আমরা মায়ের নাম ছড়াতে থাকি, বুঝেছো? আমরা অনেক উপকার পাই। আর চলো তোমাদের দেখিয়ে নেব, বাকি যারা বন্ধুরা আছো আমি কমেন্টটা একটু দেখিয়ে নেব তোমাদের। তো দেখো, তোমরা দেখলেই বুঝতে পারবে কমেন্টটা যে কি বলেছে কমেন্টে। তো আমি চাইবো মায়ের কৃপা সবসময় আমাদের মাথার ওপরে থাকুক। আমরা যারা এরকম ভিডিও করি সমস্ত ভক্তর কাছে, এমনকি তুমি যে কমেন্ট করেছো তোমার মাথার ওপরেও মায়ের হাত থাকবে। তুমি, আমি এটা চাইবো যে তুমি খুব তাড়াতাড়ি বুঝতে পারো যে মা আছেন। আমি এটাই চাইবো, মায়ের কাছে এটাই কামনা করব যে তুমি খুব তাড়াতাড়ি মায়ের শরণাপন্ন হও, আর মায়ের কাছে মানে কি বলবো, মা তোমাকে কৃপা করুক খুব তাড়াতাড়ি, আমি এটাই চাইবো। কিন্তু ছোট বড় কথা বলো না কাউকে। আর টাকা আমরা পাই না গো, টাকা কেন নিতে যাব? আমরা তো মায়ের নাম স্মরণ করছি, তাহলে একটা ঠাকুর পুজো রোজ করছি, সেটাকে কি আমরা হচ্ছে টাকা নেব? টাকা তো নেব না। তাহলে এরকম কমেন্ট করো না তোমরা। তো যাই হোক, অনেক কথা বলা হয়ে গেল, আজকের মতো ভিডিওটা এইটুকুই। আর তোমরা যারা ভিডিওটা দেখলে অসংখ্য ধন্যবাদ। এরকম খারাপ কমেন্ট করলে খুব খারাপ লাগে, তাই উত্তর দিই। তো যাই হোক, মাকে একজন ভক্ত বারণ করে গেছেন, ওনার হাতে সমস্যা ছিল বুড়ো আঙুলের, তো হাতে জোর ছিল না, উনি বাসনপত্র মেজে দিয়ে গেছেন হাতের জোর পাওয়ার পরে। তো উনি মাকে বারণ করে গেছেন যে মানে সমস্ত কমেন্ট ইগনোর করতে। তো আমিও ভাবছি সেই পথে চলবো। তো যাই হোক, আজকের উত্তরটা দিয়ে নিলাম। তোমরা এবার থেকে যে যাই বলো আমি আর উত্তর দেব না। তো আজকে মানে বলেছে যে কত টাকা পাচ্ছি, কত টাকা দিচ্ছে, এরকম একটা কমেন্ট এসছে। তো পুরো কমেন্টটা বলতে পারছি না, আমি কমেন্টটা দিয়ে দিয়েছি, তোমরা দেখে নিও। তো আজকের মতো এইটুকুই। জয় কৃষ্ণ কালি মায়ের জয়। সবাই কিন্তু কৃষ্ণ কালি মায়ের নাম ভোজো, খুব উপকার পাবে, খুব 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 উপকার পাবে, আমিও পেয়েছি। তো জয় কৃষ্ণ কালি মায়ের জয়।